আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে পরার জন্য এবং এই গরমের জন্য আরামদায়ক এরকম মেয়ে বাচ্চাদের প্যান্ট কিভাবে তৈরি করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। আর এই প্যান্টগুলো হচ্ছে আমি আমার বেবির জন্য তৈরি করেছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আশা করছি আপনাদের উপকারে হবে। আর যদি আজকে এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকে এই ভিডিওটি। তো এখানে আমি একটা কাপড় চার পাট করে নিয়েছি। এখানে মোট কাপড় লাগবে হচ্ছে 10 গিরা পরিমাণ। হ্যাঁ, 2.5 থেকে 3 বছরের বেবির জন্য আমি এটা তৈরি করব। আর এই কাপড়টা হচ্ছে আমি লম্বা নিয়েছি 11.5 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টের জন্য লম্বা 11.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা কিন্তু এই নিয়ম ফলো করে যে কোনো বয়সে বেবির জন্য তৈরি করতে পারবেন। এটা চড়া বহর অনুযায়ী আছে, ঠিক আছে। 2 ভাঁজে 16 ইঞ্চি, তাহলে টোটাল হচ্ছে 32 ইঞ্চি চড়াটা আছে। তো এটা আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এখন হলো আমি এই যে এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি কুচি দিব। তো এই কাপড়টা আমি 4 পাটে ভাঁজ করেছি এবং এটা লম্বাটা হলো 4 ইঞ্চি পরিমাণ। একইভাবে আমি 2 পাট কাপড় নিয়েছি এখানে 4 ইঞ্চি করে, এবং এটা এই চিকন কাপড়টা আমি 1.5 ইঞ্চি করে নিয়েছি। তো মোট কতটুকু কাপড় আমি এখানে নিয়েছি সেটা দেখাচ্ছি। মোট এখানে কাপড় আছে হচ্ছে 21 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। 21 ইঞ্চি থেকে সামান্য একটু বেশি আছে, মানে প্রায় 22 ইঞ্চি পরিমাণ ধরা যায়। তো এরপর এখানে এই কাপড়টা কিন্তু 4 পাটে ভাঁজ করা আছে। এখন ভাঁজ পাশ থেকে হচ্ছে আমি 2 ইঞ্চি থেকে 2 সুতা পরিমাণ একটা মার্ক করে দিচ্ছি, মানে বন্ধ সাইড থেকে, ঠিক আছে। এটা 2.5 থেকে 3 বছরের বেবির জন্য, 5 বছর উপর বেবির জন্য আপনারা এখানে 3 ইঞ্চি পরিমাণ রাখতে পারেন। এরপর এই পাশে আমি 4 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি, আর 5 বছর উপরের বেবিদের জন্য আপনারা এখানে 4.5 থেকে 5 ইঞ্চি পরিমাণ রাখবেন। এরপর এভাবে করে আমি একটা শেপ দিয়ে নিয়েছি এখানে। এখন এই শেপ অনুযায়ী আমি হচ্ছে কাপড়টা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটা থেকে পেছনের পাটটা আমি আলাদা করে নিচ্ছি এবং সামনের পাটে আমি হালকা করে একটা শেপ দিয়ে নিব, যাতে করে এটা পরতে বেবিরা কমফোর্টেবল ফিল করে। তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে করে আমি হচ্ছে একটু কেটে নিয়েছি। এরপর হলো এখন একটা পার্ট এভাবে বিছিয়ে তার উপর আরেকটা পার্ট বিছিয়ে নিয়েছি। নেওয়ার পর দুইটা সাইড এখানে যেহেতু কাটা আছে, দুই সাইড আমি সেলাই করে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এতটুকু জয়েন্ট করার পর এখন আমি নিচের দিকটা হচ্ছে সেলাই করে দিব, মানে পায়ের অংশটা, পায়ের যে রাউন্ড অংশটা আছে সেই অংশটা হচ্ছে আমি এখানে সেলাই করে দিচ্ছি চিকন করে, খুব বেশি মোটা করছি না, ভাঁজ করে চিকন করে করে দুইটা থাইয়ের অংশ হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি।
তো এক সাইড সেলাই করেছি, এখন হচ্ছে আমি আবার আরেক সাইডও কিন্তু সেলাই করে দিচ্ছি। তো এতটুকু সেলাই করার পর তারপর নিচের অংশটা এখন আমি এই যে দুইটা সমান করে ধরে এরপর নিচের অংশটা জোড়া দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে একদমই সহজভাবে দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। এরপর হলো আমি এখন এটা উল্টে নিলাম, উল্টে সোজা করে নিয়েছি। তো সোজা করে নেওয়ার পর এখন কুচি দেওয়ার পালা। তো কুচি দেওয়ার জন্য কুচির যে কাপড়গুলো আছে সেগুলো আমি জয়েন করে দিচ্ছি। এভাবে করে জয়েন করে মানে সব দিকে আমি জয়েন করে দিব যাতে করে কোনো খোলা দিকটা না থাকে। এরপর কুচির কাপড়টা হচ্ছে নিচের দিকটা এভাবে করে চিকন করে ভাঁজ করে সেলাই করে দিচ্ছি। ভাঁজ করে করে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিব। আমি এখানে একটু আপনাদেরকে দেখাচ্ছি কারণ এটা তো আপনারা বুঝতেই পারবেন, এটা একদমই সহজ। এভাবে চিকন করে ভাঁজ করে করে পুরোটা ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো সেলাই করার পর এরপরে যে জয়েন্ট আছে সাইডে যে জয়েন্টটা আছে সেটা আর কুচির জয়েন্টটা এভাবে ধরে সোজা দিকে আমি কিন্তু কুচিটা লাগাচ্ছি হচ্ছে একদমই সোজা দিকে, মানে ভাও পাশে, ঠিক আছে। কুচির যে কাপড়টা আছে সেটারও ভাও পাশ, তারপর হচ্ছে নিচে যে প্যান্ট আছে প্যান্টটারও ভাও দিকে আমি বসিয়ে কোমরের অংশটা ঘুরিয়ে ঘুরিয়ে কুচি লাগিয়ে নিচ্ছি। তো আপনারা একটু মনোযোগ সহকারে খেয়াল করলে বুঝতে পারবেন কুচির কাপড়টাও কিন্তু আমি সোজা করে নিয়েছি, আবার যে প্যান্টের কাপড়টা সেটাও সোজা আছে, ঠিক আছে। আবারও বলে দিলাম আমি যে এভাবে করে কিন্তু সেলাই করে দিতে হবে। তো এভাবে করে করে আমি পুরোটা ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। তো পুরোটা কুচি দেওয়া এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি কোমরের দিকে রাবার লাগাবো। তো রাবার লাগানোর জন্য এখানে যে কাপড়টা আছে সেই কাপড়টা আমি নিয়ে নিচ্ছি। এই যে 1.5 ইঞ্চি পরিমাণ হচ্ছে চওড়া যে কাপড়টা নিয়েছিলাম সেটা, আর এখানে লম্বা হচ্ছে কোমরের মাপ অনুযায়ী নিতে হবে। নেওয়ার পর এখন মাপ অনুযায়ী নিয়ে আমি এটা এক সাইডে সেলাই করে দিয়েছি, সেলাই করে বন্ধ করে দিয়েছি। দেওয়ার পর এখন হচ্ছে এই কাপড়টাকে যে জোড়া সাইডটা আছে সেটা আর প্যান্টের যে জোড়ার অংশটা আছে সেটা এভাবে সমান করে ধরে এখন কিন্তু আমি উল্টো দিকে কাপড়টা সেলাই করছি, ঠিক আছে। উল্টো দিকে এভাবে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে কোমরের মাপ অনুযায়ী সেলাই করে দিতে হবে।
তো পুরোটা আমি সেলাই করে দিয়েছি। করে দেওয়ার পর এখন হচ্ছে আমি রাবার নিয়ে নিচ্ছি এখানে। তো রাবারের আপনারা কোমরের মাপটা আপনাদের বেবিদের পুরাতন যে প্যান্ট আছে সেটা থেকেও কিন্তু নিতে পারেন। আমি এখানে 14 ইঞ্চি পরিমাণ নিয়েছি সেলাই সহ। এভাবে সেলাই করে দিয়েছি। এভাবে সেলাই করে ভালো করে এখানে কিন্তু জয়েন্ট করে দিতে হবে। দেওয়ার পর তারপর হচ্ছে এখন হচ্ছে আমি এখানে রাবারটা লাগিয়ে নিচ্ছি। ঠিক এভাবে করে কুচির উপরে রাবারটাকে বসিয়ে তারপরে এভাবে ভাঁজ করে হচ্ছে সেলাই করে দিব। এটা সোজা দিকে করছি, ঠিক আছে? কাপড়টা উল্টো দিকে বসিয়ে আমি এখন সোজা দিকে নিয়ে এসেছি। নেওয়ার পর এভাবে ভাঁজ করে করে সেলাই করে দিচ্ছি। আপনারা চাইলে এই কাপড়টা আগে ভাঁজ করে সেলাই করে দিতে পারেন, তাহলে সুবিধা হবে আপনাদের এখানে এটা জয়েন্ট করতে। তো আমি আবার আগে ভাঁজ করিনি, এখন সেলাই করছি। বাট আগে যদি আপনারা ভাঁজ করে সেলাই করে নেন তাহলে কিন্তু এটা সুবিধা হবে। শুধু এভাবে ভাঁজ করে করে আপনারা সোজা করে সেলাই করে যাবেন। তো এভাবে আমি এটাকে রাবার লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। রাবার লাগিয়ে নেওয়ার পর এখন কিন্তু শুধুমাত্র আপনারা চাইলে যে পায়ের দিকটা রাবার না লাগিয়ে এভাবেও কিন্তু রাখতে পারেন। তবে আমি এরকম হচ্ছে রাবার লাগাবো। এটা হচ্ছে ইলাস্টিক থ্রেড বলে এটাকে, ঠিক আছে, ইলাস্টিক সুতা। তো এটা কিন্তু আপনারা কিনতে পাবেন পাইকারি যে দোকান সেখান থেকে আমি কিনেছি। আপনারা চাইলে মানে গজ হিসাবেও কিনতে পারেন। এরপর এই হচ্ছে ইলাস্টিকটাকে এভাবে করে ববিনের সাথে হচ্ছে এভাবে পেঁচিয়ে লাগাতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। আর সুতা তো আমরা মেশিনে পেঁচাই, এটা হাতে পেঁচাতে হবে। এরপর হচ্ছে ববিন কেসের সাথে এটা এভাবে আটকে নিতে হবে। সুতা যেভাবে আমরা এটাতে ইনসার্ট করি সেভাবেই করতে হবে, বাট একটু লুজ রাখতে হবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন আমি নিচে লাগিয়ে কিন্তু ইলাস্টিকটাকে উঠিয়ে নিয়েছি। নেওয়ার পর এরপর হচ্ছে এখানে আমি এখন লাগিয়ে নিব, সেলাই করে নিব আর কি। সেলাই করার জন্য হচ্ছে কাপড়টা সোজা দিকে আমি সেলাই করছি, যাতে করে ইলাস্টিকটা উল্টা দিকে থাকে, না হলে কিন্তু আবার দেখা যাবে। সেজন্য হচ্ছে আমি সোজা দিকে এভাবে সেলাই করে দিচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আমি তো এখানে থ্রেড ইলাস্টিক নিয়েছি, মানে আর আপনারা চাইলে হচ্ছে যে নর্মাল চিকন ইলাস্টিকগুলো পাওয়া যায় সেগুলো ইউজ করতে পারেন। যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে সেগুলো ইউজ করা যাবে। এরপর আমি এই সাইডেও কিন্তু এভাবে করে একইভাবে সোজা দিকে হচ্ছে সেলাই করে নিচ্ছি, মানে উপরের সুতাটা সোজা দিকে থাকবে বাট ইলাস্টিকটা হচ্ছে উল্টা দিকে থাকবে। তো এভাবে ঘুরিয়ে আমি সেলাই করে নিচ্ছি।
তো এই তো প্যান্টটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক দিতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।